বর্তমানে যারা জব সার্চ করতেছেন, বিভিন্ন জায়গায় জব খুঁজতেছেন, আমি মনে করি এই ভিডিওটি সম্পূর্ণ তাদের দেখা দরকার। আমি এই ভিডিওটিতে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় জব পোর্টাল বা জব সার্চিং প্ল্যাটফর্ম হলো LinkedIn। LinkedIn মাধ্যমে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে বের করবেন ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি এই ভিডিওটির মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। সো আমি সরাসরি স্ক্রিনে চলে যাব। সো এটির জন্য যেটি করতে হবে, আপনার অবশ্যই অবশ্যই LinkedIn একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো অবশ্যই LinkedIn অ্যাকাউন্টটা যেন প্রফেশনাল হয়, আপনি কি কাজ পারেন বা বর্তমানে কি করতেছেন সব কিছু যেন অবশ্যই LinkedIn থাকে। সো আমি সরাসরি আমার LinkedIn অ্যাকাউন্টে চলে যাচ্ছি। সো দেখুন, এটি আমার LinkedIn account. So আমি কিন্তু প্রফেশনালভাবে আমার অ্যাকাউন্টটি সাজিয়েছি। আপনারা আপনাদের মতো করে বা আপনারা কি কাজ পারেন না পারেন এটি আপনারা আপনাদের প্রোফাইল সাজিয়ে নেবেন। হ্যাঁ, সো আমার যেটি টপিক ছিল, আমরা কিভাবে জব খুঁজে পাবো, আমি আমার কাঙ্ক্ষিত জব কিভাবে খুঁজে পাবো সেটি আপনাদেরকে দেখাবো। সো এটি করার জন্য এই দেখুন উপরে জবস, হ্যাঁ, এই জবস নামে একটা টুলস আছে বা একটা সেকশন আছে, এটাতে আপনি ক্লিক করবেন। তো জবস নামের এই সেকশনে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনার বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে জবের অ্যালার্ট আপনাকে দেখাবে, ঠিক আছে। বাট আমি কি করব, জবের জন্য আমি সার্চ করব। তো সার্চ করার জন্য কি করতে হবে, এই যে উপরে দেখুন টাইটেলস, স্কিল অর কোম্পানি, আপনি আসলে কি ধরনের জব চাচ্ছেন, জব মানে আপনি যে টপিকটার উপরে জব করতে চাচ্ছেন সে টপিকটা এই জায়গায় সার্চ করতে হবে। হ্যাঁ, সো আমি যদি বলি ডিজিটাল মার্কেটিং যে জবগুলো আছে সেগুলো আমার সামনে আসুক বা সেগুলোতে আমি অ্যাপ্লাই করব। হ্যাঁ, সো আমি এই জায়গায় digital marketing marketing job, okay, so একটু সরি, ডিজিটাল মার্কেটিং এটি লিখে আমি সার্চ করলাম। সো দেখুন ডিজিটাল মার্কেটিংয়ে কিন্তু এই জায়গায় হিউজ পরিমাণে জব আপনার দেখাবে। ওকে, সো আপনারা যে ক্যাটাগরির স্কিলটা আপনাদের আছে সেই ক্যাটাগরির জবে আপনারা অ্যাপ্লাই করবেন বা সেটা সার্চ করবেন। সো দেখুন একটা ইন্টারেস্টিং বিষয়, এই জায়গায় কিন্তু আমি job market yeah sorry digital marketing লিখে সার্চ করলাম, তার পাশে কিন্তু লোকেশনের একটা অপশন আছে। আপনি এখন কোন লোকেশনের জবগুলা দেখতে দেখতে চাচ্ছেন বা আপনি কোন এরিয়াতে আপনি জব খুঁজতেছেন সেটি এই জায়গায় দিতে পারেন। সো ঢাকা বাংলাদেশ, যদি ঢাকার ভিতরে যে জব সার্কুলারগুলো আছে ডিজিটাল মার্কেটিংয়ে সেগুলো দেখাবে, ঠিক আছে। এরপরে স্পেসিফিক্যালি আপনি দিয়ে দিতে পারেন যে আপনি টাঙ্গাইলে চাচ্ছেন, নারায়ণগঞ্জে চাচ্ছেন বা গাজীপুরে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনি দিয়ে দিতে পারেন এইখান থেকে।
সো আরেকটু যেটা আপনাকে আরও ইজি করবে, দেখুন এই যে আপনি দেখেন ডেট, হ্যাঁ পোস্টেড ডেট এই উইকে আছে বা এনি টাইম দেওয়া আছে, যদি আপনার পাস্ট উইক বা সরি পাস্ট মান্থ, তারপরে পাস্ট উইক বা আপনি চব্বিশ ঘন্টার যে জবগুলো আছে এগুলো দেখতে চাচ্ছেন, সো এইগুলো থেকে কিন্তু আপনি আপনি শর্ট করে ফেলতেছেন, হ্যাঁ শর্ট করতে পারতেছেন। দেন এক্সপিরিয়েন্স লেভেল, এখন আপনি কোন এক্সপিরিয়েন্স লেভেলে চাচ্ছেন, ইন্টার্নশিপ, এন্ট্রি লেভেল বা অ্যাসোসিয়েট, মিড লেভেল এক্সপিরিয়েন্স, বা এক কথা আপনি এক্সিকিউটিভ কোন লেভেলের আপনি জব খুঁজতেছেন। এখন কোম্পানি, ঠিক আছে, আপনি এখন যদি স্পেসিফিক্যালি কোনো কোম্পানির যদি ইয়া চান, সার্কুলার চান, সেটা লিখে কিন্তু সার্চ করতে পারেন। যেমন বিডি জবস আছে, তারপর ব্র্যাক আছে, এক কথা আপনি যে কোম্পানির জব খুঁজতে যাচ্ছেন সেগুলো আপনি এই জায়গা থেকে সার্চ করতে পারেন। এরপরে আরেকটি অপশন রিমোট, এখানে রিমোট দেওয়া আছে। সো আপনি অনসাইট, রিমোট, হাইব্রিড আপনি কি ধরনের জব চাচ্ছেন এটাও কিন্তু এই জায়গায় দিতে পারেন। ওকে, হিউজ পরিমাণে কিছু কিন্তু আছে। তারপর আবার অ্যাপ্লাই করার দুটি অপশন আছে, একটা হলো ইজি অ্যাপ্লাই, আবার আরেকটা আছে আপনার ম্যানুয়ালি অ্যাপ্লাই। এগুলোও কিন্তু আপনি এই জায়গা থেকে সার্চ করতে পারেন, যেগুলো ইজি অ্যাপ্লাইয়ের অপশন আছে সেগুলোও কিন্তু আপনি এই জায়গা থেকে শর্ট করতে পারেন। সো এই যে এই বিষয়গুলো দেখতেছেন, আপনি কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি কিন্তু এই জায়গা থেকে খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। সো এটি আপনাদেরকে দেখানোর ছিল যে শুধু যে বিডি জবস বা যে জব পোর্টালগুলো আছে, জব এজেন্সিগুলো আছে, তাদের মাধ্যমে যে আপনাকে জব খুঁজতে হবে এটা না, আপনার এই LinkedIn মাধ্যমে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে বের করতে পারেন এবং LinkedIn মাধ্যমে খুব দ্রুত জব হয়। সো এইখানে আপনার যে পোস্টগুলো করা হয় সেগুলো খুব সিরিয়াসভাবে করা হয়, আর বা LinkedIn ইউজ করা হয় প্রফেশনাল পার্সনদের জন্য, বা প্রফেশনাল পার্সনগুলো এই LinkedIn ইউজ করে। সো আমি মনে করি আপনারা যদি জব খুঁজেন, আপনার জন্য LinkedIn হতে পারে একটা বেস্ট প্ল্যাটফর্ম। এবং কি আমি যে মেথডে আপনাদের জব সার্চ করা দেখালাম, এভাবে যদি সার্চ করে অ্যাপ্লাই করতে পারেন, খুব দ্রুত আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি খুঁজে পাবেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।
আমি rubel rana yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন।